হিন্দু ধর্মের গ্রন্থ থেকে আমি আপনাদেরকে দলিল দিই সংক্ষিপ্তভাবে। আজকে হিন্দু ধর্মের একটা ধর্মীয় গ্রন্থ থেকে নবীজি রহমতের নবী, নবীজি আসবেন, এটার বিবরণ দিব। আরেকটা বিবরণ দিব, খ্রিস্টান, ওই যে আমাদের সমাজে গারো আছে না নাই? গারোরা কিন্তু মূলত খ্রিস্টান না, আলাদা সংস্কৃতি, আলাদা ঐতিহ্য তাদের। গারো ইতিহাস নিয়ে আমি যতটুকু অধ্যয়ন করেছি, বিভিন্ন ধর্ম নিয়ে আমি পড়াশোনা করছি, বিভিন্ন ধর্মের বাণী প্রচারের জন্য মানুষের মাঝে চেষ্টা করতেছি, দোয়া করবেন আমার জন্য। গারোরা মূলত খ্রিস্টান না, কিন্তু একটা সময় গারোদেরকে খ্রিস্টানরা বুঝায় আমাদের সমাজ থেকে গারো বানাইছে। তখন আমরা অনেকেই সভ্য শিক্ষিত মানুষগুলো চুপ করে বসেছিলাম। আজ যখন মধুপুর, টাঙ্গাইল গড়ে বিভিন্ন অঞ্চলে, আমরা উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে হিন্দু গারোদেরকে ইসলামের দাওয়াত দিতে চাই, এটা তো আমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। আল্লাহ নবী তো এই কাজটাই করেছেন, করেছেন না করেছেন না? তখন অনেক গারো হিন্দুরা আমাদেরকে প্রশ্ন করে, হুজুর এতদিন কোথায় ছিলেন? আপনারা তো আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আসেন নাই, আমাদেরকে বোঝান নাই, আসলে বুঝাইলে হয়তো বা কালিমা পড়ে মুসলমান হয়ে যেতাম। সুবহানাল্লাহ। ব্যর্থতা আমাদের। এই জন্য নবীওয়ালা কাজ, হিন্দুকে দেখলে ঘৃণা করবেন না, খ্রিস্টান গারোকে দেখলে ঘৃণা করবেন না, ডাক দিয়া নিয়া বাগপাড়া বাজারে, ঘোষগাঁও বাজারে একটা চা খাওয়াবেন। ইসলামের দাওয়াতটা মসজিদের ইমামরে টান দিয়ে নিয়ে, হুজুর এই গারোরা ইসলামের দাওয়াতটা দিয়ে দেন, একটা চা খাওয়াবেন, পারবেন না ইনশাআল্লাহ? নবীর কাজ এটা, সরাসরি আমার আপনার নবী এই কাজ করেছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর গোলাম, সব ধর্মীয় গ্রন্থের ভিতরে এসেছে আমার আপনার নবী আসবেন। ঠিক তদ্রূপভাবে এমন একটা ধর্মীয় গ্রন্থ হলো হিন্দুদের ধর্মীয় গ্রন্থ। কাদের ধর্মীয় গ্রন্থ? হিন্দুদের ধর্মীয় গ্রন্থ কল্কি পুরাণ। দেখেন সংক্ষিপ্তভাবে বলছি, হিন্দু ধর্ম অনুযায়ী যুগ হলো চারটা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তারা বলেন তিন যুগ শেষ, কলিযুগের আলোচনা। তারা বলেন কলিযুগ চলতেছে, কলিযুগে একজন অবতার আসবেন, এখনো আসেন নাই, আমরা বলি 1500 বছর আগে চলে এসেছেন। এটা হলো হিন্দু ধর্মীয় গ্রন্থ, হিন্দুদের কল্কি পুরাণ। অনেক ঠাকুর মশাইদের সাথেও কথা হয়েছে, বলেছি বিভিন্ন অঞ্চলে সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করেছি, আল্লাহ এক, আল্লাহ এক, তার কোনো দ্বিতীয় নাই। আর মোহাম্মদ নবী, আপনারা কল্কি পুরাণ, কল্কি অবতার বলতে যেটা বোঝেন, একমাত্র মোহাম্মদ নবী। এই কথা যদি মিথ্যা প্রমাণ করতে পারেন, পুরা ময়মনসিংহের সমস্ত ঠাকুর মশাইদের প্রতি আমার ওপেন চ্যালেঞ্জ আজকের এই ময়দান থেকে আমি নিজে স্টেজে বসে কান কেটে চলে যাব। আর যদি না পারেন আমার এই কথাগুলোর মিথ্যা প্রমাণ করতে, তাহলে আমিও আপনাদেরকে বলবো, সকল মন্দিরের ঠাকুররা এখানে উপস্থিত জনতার সামনে কালিমা পড়ে মুসলমান হতে হবে। কথা বলেন ঠিক কিনা? হিন্দু ধর্মের ধর্মীয় গ্রন্থ কল্কি পুরাণ। কল্কি পুরাণে এসেছে কলিযুগের কল্কি অবতার যিনি আসবেন তার নাম হবে নরাশংস। কন্যা সুবহানাল্লাহ। নরাশংস এটা হচ্ছে সংস্কৃত ভাষা, যার বাংলা অর্থ হলো প্রশংসিত, আরবি হলো মোহাম্মদ। আমরা জানি আমাদের নবীর নাম ছিল মোহাম্মদ। কন্যা সুবহানাল্লাহ।
তার বাবার নামের ব্যাপারে বলা হয়েছে, নরাশংসের বাবার নাম হবে বিষ্ণুযশা, সংস্কৃত ভাষা, যার বাংলা হলো মালিকের দাস, আরবি হলো আব্দুল্লাহ। আমরা জানি আমাদের নবীর নাম ছিল আব্দুল্লাহ, কন না সুবহানাল্লাহ। মায়ের নামের ব্যাপারে বলা হয়েছে। এইভাবে আমরা যদি সমস্ত কিছু গবেষণা করি, তাহলে প্রমাণ হয়ে যাবে কলিযুগের কল্কি অবতার 1500 বছর আগে এসে চলে গিয়েছেন, তিনি হচ্ছেন হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কন না সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে আমরা এটা সংক্ষিপ্তভাবে কল্কি পুরাণ হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ থেকে প্রমাণ দিলাম। এদিক ওদিক তাকাইবেন না, হুজুর আসছে, আমিও দেখছি, যত সম্ভব চেষ্টা করতেছি 2 মিনিটে আলোচনা শেষ করার জন্য। একজন বসায় রেখে আমার আলোচনা করতে মনেও চায় না, ধরেও না, শ্রোতারও মনোযোগ থাকে না। শ্রোতারও মনোযোগ থাকে, এটা আমরা বুঝি যে আরেকজন হুজুর আসছে, ওনার আলোচনাটা শুনি, আমি ছেড়ে দিচ্ছি। সর্বশেষ একটু কথা বলে আমার কথাটার ফিনিশিং দিয়ে, সেটা হচ্ছে এই যে আমার কাছে আমাদের এলাকায় যে গারো ভাইরা আছে, গারোরা খ্রিস্টান, তাদের ধর্মীয় গ্রন্থ হলো এটা বাইবেল। এই বাইবেল সময় তো নাই, বাইবেলের ভিতরে আসছে, বাইবেলটা দুই প্রকার, old testament, new testament. এই বাইবেলের ভিতরে আসছে নবী মুহাম্মদ আসবে, এই বিবরণী আছে, খুলে দেখাইতে পারলাম না সময়ের অভাবের কারণে। সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলছি, যে কোনো ধর্ম বলেন, অনেক কাটছাট হওয়ার পরেও আল্লাহ এক, নবী মুহাম্মদ আসবে, তাকে পৃথিবীর সমস্ত মানুষের মুক্তির জন্য হাশরের সুপারিশকারী হিসেবে মেনে নিতে হবে। এই কথার প্রমাণ আছে, যেই কোনো মুহূর্তে যেই কোনো ঠাকুর এবং খ্রিস্ট ধর্মের ফাদার যাজক যদি বসতে চায়, ইনশাআল্লাহ আমি অধম এই ধোবাউড়া থানার উলামায়ে কেরামের পক্ষ থেকে বসতে চাই। কথা বলেন ঠিক কিনা? কোনো হিন্দু ধর্মের ঠাকুর, কোনো খ্রিস্টান ধর্মের ফাদার, কোনো মানুষ লাগবে না। আমি এই অধমকে যদি পরাজিত করতে পারে, আমি যেই রেফারেন্সগুলো দিব বিভিন্ন ধর্ম থেকে মিথ্যা প্রমাণ করতে পারে, আমি নিজে কান কেটে চলে যাব ইনশাআল্লাহ। এতটুকু হিম্মত বিভিন্ন ধর্ম নিয়ে পড়াশোনা করার পর অন্তরে জাগ্রত হয়েছে। আপনাদের বোঝার দরকার আছে না নাই? এজন্য গারো হিন্দুদেরকে দাওয়াত দিবেন। নবীর মিশন, নবী ডাইরেক্ট দাওয়াত দিচ্ছেন। নবী বলেন, "মান আসলামা আলা রাজুলিন ইয়াদাই ওয়াজাবাত লাহুল জান্নাহ।" যার হাতে আমার একজন উম্মত কালিমা পড়ে মুসলমান হইল, নবী বলেন, তার জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব, জান্নাত ওয়াজিব। কন না সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের ইবরতের জন্য, আপনাদের উৎসাহটাকে বাড়ানোর জন্যই সর্বশেষ যে কথাটা বলে আমি শেষ করছি, এই অধম আপনাদের এলাকার সন্তান, এটা গর্ব বা ফখর অহংকার কোনো কিছু না। সারা বাংলাদেশে এই অধমের হাতে এই পর্যন্ত 18 জন মানুষ কালিমা পড়ে ইসলামের ছায়াতলে এসেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার মতো এই অধমের হাতে যদি 18 জন পারে, তাহলে আরও আলেমরা যদি এভাবে চেষ্টা করে বৌদ্ধদেরকে, হিন্দুদেরকে দাওয়াত দেয় এবং তাদেরকে কাছে টেনে নেয়, নবীওয়ালা কাজ আপনারাও যদি করেন, তাহলে একদিন আস্তে আস্তে নব মুসলিমের পরিমাণ বাড়বে না বাড়বে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে নবীর যেই মহব্বত নিয়ে আলোচনা করা হয়েছে, যদিও কথার ফিনিশিং দিতে পারলাম না সময়ের কারণে, তাহলে নবীর মহব্বত সাহাবায়ে কেরামের প্রতি আমাদের করা লাগবে। আর নবীর মহব্বত করতে গেলে নবী যেই কাজ করেছেন, হিন্দু খ্রিস্টানদেরকে দাওয়াত দিয়েছেন, আমাদেরও এই কাজ করা লাগবে। আল্লাহ নবীর প্রতি মহব্বত স্থাপন করে নবীকে আমাদের জন্য সুপারিশকারী নবী বানায়া এই কাজগুলো আমাদেরকে করে মরার তৌফিক দান করুক, কবরে যাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।